হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের একশত পঁচিশতম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ গীতার তৃতীয় অধ্যায়ের ঊনবিংশ বা উনিশতম শ্লোক নিয়ে। আপনারা সকলে ধৈর্য ও মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সেই সাথে শ্লোকের মাহাত্ম্য ও তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগ। তো শ্লোকটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। ওম তস্মাদ অসক্ত সততম কার্যম কর্ম সমাচর অসক্ত হিয়াচরণ কর্ম পরমাপ্নুতি পুরুষ। আবার পাঠ করছি। তস্মাদ অসক্ত সততম কার্যম কর্ম সমাচর অসক্ত হিয়াচরণ কর্ম পরমাপ্নুতি পুরুষ। অনুবাদ: অতএব কর্মফলের প্রতি আসক্তিরহিত হয়ে কর্তব্য কর্ম সম্পাদন কর। অনাসক্ত হয়ে কর্ম করার ফলেই মানুষ পরতত্ত্বকে লাভ করতে পারে। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের নিকট পরামর্শ প্রদান করছেন যে কর্মের ফলটা কি হবে সেই প্রত্যাশা পরিত্যাগ করে, কোন রকম আসক্তি পরিত্যাগ করে কেবলমাত্র কেবলমাত্র কর্তব্য জ্ঞানে কর্ম সম্পাদন করতে, এবং আসক্তি ব্যতিরেকে কর্ম করার ফলে মানুষ পরম তত্ত্ব ভগবানকে লাভ করতে পারে। এই উপদেশ ভগবান অর্জুনকে এবং অর্জুনের মাধ্যমে গোটা জগৎবাসীকে প্রদান করছেন। তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি মন্তব্য করছেন সেই বিষয়টা আমরা তাৎপর্য থেকে দেখে নিই। তাৎপর্য: ভগবত ভক্তদের জন্য পরতত্ত্ব হচ্ছেন পরমেশ্বর ভগবান এবং নির্বিশেষবাদীদের জন্য মুক্তি। তাই যথার্থ তত্ত্বাবধানে এবং কর্মফলের প্রতি আসক্তিরহিত হয়ে যিনি কৃষ্ণ ভাবনাময় হন বা কৃষ্ণের জন্য কর্ম করেন, তিনি অবশ্যই জীবনের পরম লক্ষ্যের প্রতি অগ্রসর হচ্ছেন। কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনকে শ্রীকৃষ্ণের জন্য যুদ্ধে যুদ্ধ করতে বলা হয়েছে, কেননা শ্রীকৃষ্ণ চেয়েছিলেন অর্জুন যুদ্ধ করুন। ভালো মানুষ বা অহিংস হওয়াটা ব্যক্তিগত আসক্তি, কিন্তু পরতত্ত্বের জন্য কর্ম সম্পাদন করাটা ফলের জন্য আসক্তিরহিত হয়ে কর্ম করা, সেটি সর্বোচ্চ স্তরের যথার্থ কর্ম, যা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের দ্বারা অনুমোদিত হয়েছে। যাগযজ্ঞের মতো বৈদিক আচার অনুষ্ঠান করার উদ্দেশ্য ইন্দ্রিয় উপভোগজনিত অসৎ কর্মের কুফল থেকে মুক্ত হওয়া।
কিন্তু কৃষ্ণ ভাবনামৃতে যে কর্ম সাধিত হয় তা শুভ ও অশুভ কর্মবন্ধনের অতীত। কৃষ্ণ ভাবনায় কৃষ্ণ ভাবনাময় ব্যক্তির কর্মফলের প্রতি কোনো আসক্তি থাকে না। তিনি কেবল শ্রীকৃষ্ণের সেবা করার জন্যই কর্ম করেন। তিনি সব রকম কর্ম করেন, কিন্তু সম্পূর্ণভাবে, সম্পূর্ণ অনাসক্তভাবে। তো এই শ্লোক থেকে, এই শ্লোকে ভগবান অর্জুনকে যুদ্ধ করতে আবারও পরামর্শ প্রদান করছেন যে কি হবে সেটা ভেবো না, পরতত্ত্বকে লাভ করার জন্য কর্ম করো, অর্থাৎ আমার সন্তুষ্টি বিধানের জন্য কাজ করো, কোনো রকম আসক্তি না রেখে, কোনো রকম কর্মফলের প্রত্যাশা না রেখে তুমি কর্ম করো, তুমি যুদ্ধ করো, কারণ আমি চাচ্ছি তুমি যুদ্ধ করো। তো এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য এবং মনোযোগ সহকারে সম্পূর্ণ গীতামৃত শ্রবণ করার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং বিশেষ কৃতজ্ঞতা বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। এই শ্লোক পাঠে, উচ্চারণে, অনুবাদ প্রকাশে, তাৎপর্য বিশ্লেষণে কিংবা মন্তব্য প্রদর্শন সহ যে কোনো কিছুতে কোনো রকম ভুল ত্রুটি থেকে থাকলে আপনারা সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সহিত দেখা হবে পরবর্তী পর্বে, পরবর্তী ভিডিওতে, পরবর্তী দিবসে, পরবর্তী শ্লোকের পর্যালোচনায়। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। হরে কৃষ্ণ।